হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বুটিক্সের ওড়নাগুলো খুঁজতেছেন ভিন্ন ভিন্ন কালার, মানে ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, হাতের কাজ করার জন্য, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এবং অনেক ধরনের কালারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন, যে কালারগুলো খুব মানে একটু স্ট্যান্ডার্ড এবং হচ্ছে থ্রি পিসের সাথে ম্যাচিং করার কালারগুলোর মতোই। আসলে এই কালারগুলো তখনই কিন্তু আমাদের কাছে পাবেন। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, তারপরে কিন্তু অনেক কালার নেই যেগুলো আমাদের গোডাউনে বা স্টকে কিন্তু রয়ে গেছে। তো এই ভিন্ন ভিন্ন কালারগুলো দেখার জন্য আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ভিজিট করতে পারেন। আমাদের পেজে ভিজিট করলে কিন্তু আপনারা ডিফারেন্ট কিছু কালারগুলো দেখে নিতে পারবেন এবং সেখানে অর্ডার করতে পারবেন। ইনবক্স আমাদের মডারেটর সেট করা আছে, সেখানে কিন্তু আপনার ইনবক্সে মেসেজের রিপ্লাইগুলো দিয়ে দেবে। এবং যারা আসলে হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে যাচ্ছেন এবং অনেক কয়েকটা কালার একসাথে নিয়ে যাচ্ছেন পাইকারি, তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা নক করতে পারেন। তো তার আগে আমি একটা কালার দেখিয়ে দিই আমাদের কোয়ালিটির ব্যাপারটা। দেখেন, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি একটা টরে কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। আসলে যারা ব্লক প্রিন্ট এবং স্ক্রিন প্রিন্ট হাতের কাজ করে থ্রি পিস তৈরি করেন তাদের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটির ব্যাপারটা, কোয়ালিটি কত ভালো। আমরা কিন্তু সবসময় বেশি ফোকাস দিই হচ্ছে কোয়ালিটি, কারণ আমি যদি ভালো প্রোডাক্ট আজকে আপনাকে দিই, নেক্সট বার কিন্তু বা এর পরবর্তী বার কিন্তু আপনি আবার অর্ডার করবেন। কারণ এটাকে মাথায় রেখে সবসময় কোয়ালিটি ভালো দেয়। কারণ আমি যদি আজকে আপনাকে নর্মাল প্রোডাক্ট এবং বাজে প্রোডাক্ট দিই তাহলে কিন্তু নেক্সট বার কিন্তু আপনি আর অর্ডার করবেন না এবং সাথে আমাকে ব্লক করে দেবেন। তো সেটাকে মাথায় রেখে সবসময় ভালো প্রোডাক্ট আমরা সেল করি। সেক্ষেত্রে কিন্তু আমি সবসময় বলবো যে দুই টাকা সবসময় আমাদের প্রোডাক্টটা বেশি হবে, কেননা কারণ ভালো জিনিস সেল করবো, দুই টাকা বেশি নিব, এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। কারণ একবার যদি ভালো জিনিস আপনি মার্কেটে যদি প্রোভাইড করতে পারেন, মার্কেটে যদি প্রচার করতে পারেন, কাস্টমার আপনার কাছ থেকে বারবার নেবে। কারণ কাস্টমার বারবার প্রতারিত হওয়ার পরে যদি ভালো জিনিস একবার কোথাও থেকে পায়, সেখানে কিন্তু রেগুলার কাস্টমার হয়ে যায়। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের ওড়নাগুলো আমরা সেল করে থাকি। যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারেন। আমাদের পেজের লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন আমাদের স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আছে, সেখানে কিন্তু সরাসরি চাইলে আপনারা কথা বলতে পারেন এবং আমাদেরকে নক করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।